আর ইউ রেডিট আপনার মে আই খাম আমি আসি উই খাম আমরা আসি ইউ খাম তুমি আসো ইউ খাম তোমরা আসো এ খাম তারা আসে ই খাম সে আসে খাম সে আসে খাম ইহা আসে সামর খাম ইয়া আসে আই এম খামিং আমি আসছি উই আর কামিং আমরা আসছি ইউ আর কামিং তুমি আসছো ইউ আর কামিং তোমরা আসছো ইট ইজ কামিং ইহা আসছে

সে উইলকাম সে আসবে ইট উইলকাম ইহা আসবে সামোনকাম কেউ একজন আসবে সামোনকাম কেউ জন আসবে